হুবহু বেকারি স্টাইলে পাউন্ড কেক রেসিপি। এই পাউন্ড কেকটি যদি আপনারা বাসায় একবার তৈরি করে খান তাহলে দোকান থেকে কিনে খাওয়ার আর চিন্তাভাবনাই করবেন না, সবসময় বাসায় তৈরি করে খেতে চাইবেন। তো আজকে এই পাউন্ড কেকটি আমি তেল দিয়ে তৈরি করে দেখাবো, আপনারা চাইলে কিন্তু বাটার দিয়েও করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাব হচ্ছে মূল রেসিপিতে। তো রেসিপিতে থাকবে অনেক ট্রিক অ্যান্ড টিপস, আপনারা ভিডিওটি কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই কিন্তু আপনারা হুবহু একদম বেকারি স্টাইলে এই পাউন্ড কেকটি তৈরি করতে পারবেন। আর ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে তো কমেন্ট বক্স খোলাই আছে। আজকে আমি আপনাদেরকে দুইটি ডিম দিয়ে পাউন্ড কেক তৈরি করে দেখাবো, আপনারা চাইলে কিন্তু চারটি ডিমও নিতে পারেন। তো প্রথমে এখানে আমি ময়দা, কর্নফ্লাওয়ার এবং বেকিং পাউডার নিয়ে নিয়েছি। ওই ভিডিওটুকু আমার স্কিপ হয়ে গেছে, আমি কতটুকু নিয়েছি এই পরিমাণটুকু আমি বলে দিচ্ছি। তো আপনারা যদি চারটি ডিম নেন তাহলে দ্বিগুণ নেবেন, আর দুইটি ডিম নিলে এই মাপই থাকবে। তো এখানে ময়দা নিয়েছি হচ্ছে 85 গ্রাম, কর্নফ্লাওয়ার নিয়েছি হচ্ছে 15 গ্রাম এবং বেকিং পাউডার নিয়েছি হচ্ছে 1 টিস্পুন। এখন এই সবগুলো উপকরণ আমি একসাথে চেলে নিয়েছি। তারপরে এখানে আমি তেল নিয়ে নিব। তেল নিয়েছি হচ্ছে আমি 70 গ্রাম। আর যদি আপনারা চারটে ডিম নেন তাহলে এখানে তেল নেবেন হচ্ছে 140 গ্রাম। তারপরে এখানে আমি চিনিটাও মেপে নিয়েছি, চিনি নিয়েছি হচ্ছে আমি 100 গ্রাম। যেহেতু দুইটা ডিম নিয়েছি তার জন্য আমি 100 গ্রাম নিয়েছি। আপনারা যদি চারটা ডিম নেন তাহলে কিন্তু 200 গ্রাম নেবেন। আর আরেকটা বিষয় বলতে আমি ভুলে গিয়েছি, শুকনো উপকরণের সাথে হচ্ছে গুঁড়া দুধ নিয়েছি 10 গ্রাম। তারপরে এখানে আমি ডিম ভেঙে নিয়েছি। এখানে আমি দুইটি ডিম নিয়েছি, ডিমের কুসুম এবং সাদা অংশ একসাথেই নিয়েছি, আলাদা করার দরকার নেই। তারপরে আমি এখানে আস্তে আস্তে করে বিট করে নেব। তো হালকা একটু ফোম হলে তার সাথে আমি চিনিটা অ্যাড করে দেব। এই পাউন্ড কেক তৈরি করার ক্ষেত্রে ডিমের ফোম কিন্তু স্পঞ্জ কেকের ফোম আমরা যেভাবে তৈরি করি সেমভাবে করব না। তো এখানে আমরা আস্তে আস্তে করে চিনি দিয়ে বিট করব। যখন চিনির দানাটা গলে যাবে তারপরে আমরা এখানে শুকনো উপকরণগুলো মিক্স করে নেব। আর পাউন্ড কেক তৈরি করার ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, চিনির দানাটা কিন্তু ভালোভাবে মেল্ট করতে হবে। তা না হলে কিন্তু কেকটা বেক করার পরে চিনির দানাটা গলে যাবে, তখন আর কেকটা ভালোভাবে হবে না। তো এই জিনিসটা ভালোভাবে অবশ্যই লক্ষ্য রাখবেন যারা পাউন্ড কেক তৈরি করবেন। আর এখানে আমি আস্তে আস্তে করে চিনিটা দিচ্ছি। যখন এক পর্যায়ে চিনি দেওয়া হয়ে গেলে চিনির দানাটা বিট করার পরে গলে যাবে, তারপরে কিন্তু আবারও চিনি দিচ্ছি। আর এই ক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে আমি বিটারটা অফ করে তারপরে চতুর্দিকের অংশটুকু আবার একটা স্প্যাচুলার সাহায্যে সাইডের অংশটুকু মাঝখানে এনে দিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেক দিন ধরে ভয়েস ভিডিও করা হয় না, তার জন্যে ভয়েসটা আমি ভালোভাবে দিতে পারছি না, গুছিয়ে কথাগুলো বলতে পারছি না। তো এই তো আমার বিট করা হয়ে গেছে, চিনির দানাগুলো গলে গেছে। তার মাঝে আমি এখানে অ্যাড করে দিয়েছি হচ্ছে যে তেলটুকু আমরা মেপে রেখেছিলাম ওই তেলটুকু। আর এখানে 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স। যদি আপনার চকলেট ফ্লেভার তৈরি করেন তাহলে এখানে চকলেট এসেন্স দিয়ে দেবেন। তো এখানে যেহেতু আমি ভ্যানিলা ফ্লেভার তৈরি করব তার জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। তো আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি বুঝতে না পারেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তারপর এখানে আমি আস্তে আস্তে করে মিক্স করে নিচ্ছি। এত আলতো হাতে মিক্স করতে হবে না, আমরা যেভাবে করে স্পঞ্জ কেক শুকনো উপকরণগুলো যেভাবে মিক্স করি সেমভাবে করতে হবে না। এটা একটু এদিক সেদিক হয়ে গেল তেমন একটা সমস্যা নেই।
আর এই পর্যায়ে একটা কথা বলি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাতে করে কী হয় পরবর্তী যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। আর এই কাজটি অলরেডি যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমার মিক্স করা হয়ে গেছে। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে আমি নিচ পর্যন্ত একদম ঠেকিয়ে তারপর ভালোভাবে নাড়া দিয়ে নিচ্ছি যাতে কোনো শুকনো উপকরণ না থাকে। তো এভাবে করে ভালো করে মিক্স করে নিয়ে এলে কী হয় যে কোনো দানাদার ভাব থাকবে না, একদম স্মুথভাবে ব্যাটারটা হয়ে যাবে। কেকটা বেক করার জন্য আমি এখানে রাউন্ড শেপের 6 ইঞ্চি একটা মোল্ড নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু স্কোয়ার শেপের মোল্ডও নিতে পারেন। তারপর উপর থেকে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি যাতে একদম সমানভাবে পড়ে এবং ভিতরে কোনো ফাঁকা অংশ না থাকে। তারপর আবারও আমি একটা কাঠির সাহায্যে ভালোভাবে চাদরদিকে সমান করে নিচ্ছি যাতে ভিতরে কোনো এয়ার বাবলস না থাকে এবং চতুর্দিকে একদম সমান হয়ে যায়। তারপর এখানে আমি চুলায় বেক করতে দিয়েছি হচ্ছে 25 থেকে 30 মিনিটের মতন। তারপরে তো আমার কেকটা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে আমি মোল্ড আউট করে নিচ্ছি। অবশ্যই কিন্তু ঠান্ডা হওয়ার পরে মোল্ড আউট করতে যাবেন, তা না হলে কিন্তু কেকটা আপনার ভেঙে যাবে এবং চুপসে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমার কেকটা কিন্তু একদমই একটুও চুপসে যায়নি, দেখতেই পাচ্ছেন যে কেকটা কত সুন্দর হয়েছে। তো এখন এই কেকটাকে আমি তিনটা ভাগে ভাগ করে তারপরে মাঝখান দিয়ে হচ্ছে স্লাইস করে নেব। দেখা গেছে স্কোয়ার শেপে করলে কেকটা মাঝখান দিয়ে একটা স্লাইস করলেই সুন্দর হয় এবং দেখতেও সুন্দর লাগে। তো যেহেতু আমরা বাসায় খাবো, আমার ছেলে আবদার করেছে, আমি রাউন্ড শেপ যে মোল্ডগুলো আছে ওইগুলোতেই করে নিয়েছি। তো ভিডিওটা আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কোনো কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করতে পারবেন, আশা করি কোনো রিস্ক হবে না, অবশ্যই কিন্তু পারফেক্টভাবেই তৈরি করতে পারবেন যদি এই রেসিপিটা হুবহু ফলো করে আপনারা তৈরি করেন। আর এই কেকগুলো খেতে কিন্তু সত্যিই অনেক মজা হয়, আমার ছেলে আবদার করে মাঝে মাঝে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।